তো বন্ধুরা, আজকে নতুন আর একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে মূলত আমরা এই সোপগুলো তোমাদের জন্য নিয়ে এসেছি। দেখো, হ্যান্ডমেড সোপ, এটা কিন্তু অরেঞ্জ সোপ। অ্যাকচুয়ালি এখানে যে সোপগুলো তোমরা দেখতে পাচ্ছ, এটা আমাদের অর্ডার দিয়েছে একজন, আমাদের একজন বন্ধু বা যিনি হোলসেল বিজনেস স্টার্ট করছেন, তো আমাদের থেকে উনি ফ্র্যাঞ্চাইজি নিয়েছেন। তো আমি ভাবলাম যে তোমাদেরকে এবার দেখিয়ে দিই। তোমরা যারা ভাবছো যে বিজনেস করবে বা হ্যান্ডমেড সোপ নিয়ে বা কসমেটিক্স নিয়ে বিজনেস করবে, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এই ধরনের সোপ তোমরাও পেতে পারবে। Orange soap, goat milk soap, turmeric soap বা অ্যালোভেরা সোপ, ল্যাভেন্ডার soap, বিভিন্ন ধরনের সোপ রয়েছে। তো এই যে সোপগুলো তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সম্পূর্ণভাবে কেমিক্যাল ফ্রি এবং প্যারাবেন ফ্রি। কোনো রকম এখানে প্যারাবেন বা কেমিক্যাল আমরা ইউজ করি না। সম্পূর্ণভাবে অরেঞ্জ যে প্রোডাক্টটা রয়েছে, এটা কিন্তু ন্যাচারাল এবং হার্বাল প্রোডাক্ট দিয়ে তৈরি। অর্থাৎ অরেঞ্জ সোপ মানে আমরা অরেঞ্জ দিয়েই তৈরি করি এগুলো। কালার যেগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু ফুড কালার, কোনো রকম হার্মফুল কেমিক্যাল কালার নয়। সেন্ট সেটাও কিন্তু আমরা ফুড কালারের সাথে সাথে যে সেন্ট বা এসেন্সিয়াল অয়েল যেটা ব্যবহার করি সেটাও কিন্তু খুব নামমাত্র। তো যাই হোক, আমরা সবসময় যেন চেষ্টা করি যেন কোয়ালিটি ধরে রাখা যায় এবং কোয়ালিটি বজায় রেখে কাজ করার জন্য, যাতে করে স্কিনে কোনো রকম ক্ষতি না হয়, সেই ধরনের প্রচেষ্টা আমরা করে থাকি। আজকে যে সোপটা তোমরা দেখতে পাচ্ছ, এই ধরনের সোপ আমরা আমাদের কাছে যে সমস্ত অর্ডারগুলো আসে, মিনিমাম 100 পিস অর্ডার তারা নেয়, যারা ফ্র্যাঞ্চাইজি নেয় আমাদের থেকে, যারা হোলসেল প্রাইসে নিয়ে থাকে। তো এখানে দেখো কিছু সোপ আমি তোমাদেরকে দেখাচ্ছি আজকে, সেই জন্য এগুলো কিন্তু আমাদের কয়েকদিনের মধ্যে অর্ডার চলে যাবে। প্যাকিং হয়ে গেছে, জাস্ট এর ওপরে লেবেলিংটা করা বাকি আছে, লেবেলিংটা করলেই চলে যাবে। লেবেলটা হচ্ছে, এই হচ্ছে আমাদের হ্যান্ডমেড সোপের লেবেল। দেখে নাও, আমাদের হচ্ছে গ্লোমি, দেখে নাও একটু, গ্লোমি হার্বাল, ঠিক আছে, গ্লোমি হার্বাল। একটু অসুবিধা হচ্ছে, স্ক্রিনটা ফেড হয়ে যাচ্ছে মাঝে মাঝে। এ দেখো, এই হচ্ছে গ্লোমি হার্বাল। তো তোমরাও কিন্তু চাইলে নামমাত্র হয়তো 2 থেকে 3 হাজার টাকার মধ্যে এই বিজনেসটা শুরু করতে পারবে। এখানে কিন্তু বিশাল কোনো খরচার ব্যাপার থাকে না, আগেও তোমাদেরকে বলেছি, এখনও তোমাদেরকে বলছি, কিন্তু হাই প্রফিট মার্জিন রয়েছে। এবং তোমরা যারা বিজনেস করতে চাইছো, বাড়িতে বসে বিজনেস করতে চাইছো, বিশেষ করে মহিলারা, বাড়ির মহিলারা, তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এছাড়াও তোমাদের জন্য বলে রাখি যে এখানে কিন্তু সোপ মেকিং এর সমস্ত রকম ইনগ্রেডিয়েন্টস, যেমন সোপ বেস, কালার, সোপ মোল্ড বা আরও যা কিছু সমস্ত কিছু আমরা কিন্তু সেল আউট করে থাকি। তো তোমরা কিন্তু সেজন্য আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর একটা কথা হচ্ছে, যারা বাল্কে কিনতে চাইছো তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ দেখো স্ক্রিনে যাচ্ছে। আর যারা নিজেদের মতো করে ঘরে নিজেদের মতো ইউজ করার জন্য, পার্সোনাল ইউজ করার জন্য কিনতে চাইছো, তারা অবশ্যই অবশ্যই আমাদের অ্যাপ ডাউনলোড করে নাও। আমাদের glowmeskincare.com এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা সরাসরি অর্ডার দিতে পারবে। প্লে স্টোরে কিন্তু আমাদের এই অ্যাপটা রয়েছে, অ্যাপ আকারেও তোমাদের মোবাইলে তোমরা ডাউনলোড করতে পারবে। এই অ্যাপের লিঙ্ক আমরা ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, সেই ডেসক্রিপশান থেকে তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। অ্যাপ ডাউনলোড করার জন্য কোনো রকম কোনো পয়সা লাগে না, ফ্রি অফ কস্ট তোমরা অ্যাপ ডাউনলোড করতে পারবে। আর আমাদের প্রত্যেকটা সাবান কিন্তু যারা অ্যাপ থেকে কিনবে ফ্রি অফ কস্ট, ফ্রি শিপিংয়ে পাবে, সরি ফ্রি শিপিং এবং সিওডি অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি বাড়িতে বসে পেয়ে যাবে। তাই কোনো রকম কোনো দুশ্চিন্তা করো না, তোমাদের কাছ থেকে অগ্রিম কোনো রকম টাকা পয়সা আমরা নিই না, তোমরা সেটা আগেও জানো, এখনও তোমাদেরকে বলে রাখছি। আর যারা ভাবছে যে বিজনেস করবে, বাল্ক কোয়ান্টিটিতে কিনবে, তাদের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, স্ক্রিনে যাচ্ছে, দেখে নেবে। আর আরেকটা কথা বন্ধুরা, হ্যান্ডমেড সোপ বাজারে হয়তো অনেকে শুরু করেছে, অনেক এসেছে, কিন্তু আমাদের থেকে নিয়ে একবার দেখো, আমাদের কোয়ালিটি জিনিসটা ইউজ করে আগে দেখো। আগেই তোমাকে বলছি না যে তুমি আমাদের থেকে বাল্ক কোয়ান্টিটিতে কেনো, আমাদের জিনিসটা আমাদের অ্যাপ থেকেই অর্ডার দিয়ে একবার দেখো, দেখে সেখান থেকে কিন্তু নিজে ইউজ করে দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে। এই কদিন আগেই কিন্তু একজন আমাদের কাস্টমার, যিনি আমাদের অ্যাপ থেকে আমাদের হ্যান্ডমেড সোপ, বিশেষ করে এই সোপটাই যেটা অরেঞ্জ সোপ যেটা দেখছো তোমরা, এই সোপটাই নিয়েছে, ব্যবহার করেছে প্রায় 6 মাস ধরে। উনি আমাদের কাস্টমার, আমাদের অ্যাপ থেকেই তিনি বারে বারে আমাদের প্রোডাক্ট অর্ডার দিয়ে কিনেছেন এবং তিনি আমাদের অফিসে এসেছিলেন সেদিনকে, তিনি খুবই ভালো বলেছেন। তার সমস্ত মুখের যে সমস্ত দাগ স্পট, স্কিনের ড্যামেজ বা অয়েলি স্কিন সেগুলো কিন্তু মানে রিমুভ হয়েছে এবং অনেক উপকার পেয়েছেন। হাতে পুরো কালো কালো ট্যান পড়ে গিয়েছিলো, সেই ট্যান রিমুভ হয়েছে এবং তিনি কিন্তু বিজনেস করতে চাইছেন আমাদের এই প্রোডাক্ট নিয়ে। তো তোমরাও যদি ইন্টারেস্টেড থাকো, আমি বলবো আগে ইউজ করো, ইউজ করে দেখো, অবশ্যই তোমরা কিন্তু বেনিফিট পাবে।